নেত্রকোনা।
নেত্রকোনা।
পরিবারে একটা ভাই আছে, একটা মা আছে আর আমি আছি। আমার স্বামী, আমার বিয়ে হয়েছে আজকে 3 বছর, তো 2 বছর ধরে আমার স্বামী মারা গেছে। আর আমার আম্মা ব্যাংকে চাকরি করতো, মানে অসুস্থর কারণে ব্যাংকে চাকরি করে না। ডাক্তারে বলছে ওনার ইন্ডিয়া নিয়ে যাওয়ার লিগা, মানে দেশের বাইরে নিয়ে যাওয়া লাগবে। আর বাবা থাকতো প্রবাসে, 7 মাস ধরে বাবা মারা গেছে, প্রবাসের থেকে আনতে 9 লাখ টাকা লাগছে, অনেক কষ্ট হয়েছে আমার আনতে। না, আমি শুনছি ভাই আপনার কাছে আইলে নাকি যে কোনো একটা সমাধান পাবো, হয়তো 3 বেলা পেট ভরে করে ভাত খেতে পারবো। আপনার কাছে। আমার স্বামী গাড়ি চালাইতো, আমাদের নিজস্ব একটা গাড়ি আছিল, তো 40 লাখ টাকাতে একটা গাড়ি কিনে দিছিল। আমার আম্মা যৌতুক হিসেবে টাকা দিছে, আমার জামাইও ছিল, তো 40 লাখ টাকাতে একটা গাড়ি কেনার কারণে কিনছে। তো কেনার কিছুদিন পরে মানে নাইটে চালাইতো, তো মানে অনেক দূরে দূরে গেত নাইটে চালাইয়া, ডিস্ট্রিক্ট গাড়ি ছিল তো।
ট্রাক, আচ্ছা আচ্ছা।
বেশি হলো সিলেটে গেত মাছের টিপ নিয়ে, তা সিলেটে গেছে, আসার পথে গাড়ি অ্যাক্সিডেন্ট করছে, ঘুমায় পড়ছিল।
স্ক্রিনে যে নাম্বারটি দেখছেন এই নাম্বারটিতে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে। আপনারা এই বোনটির গল্প দেখে বুঝে শুনে পছন্দ হলে তার ছবি পাঠিয়ে দেবেন। আমরা আপনাদের সাথে পরবর্তী যোগাযোগ করে নেব। অযথা কল দিয়ে কেউ বিরক্ত করবেন না প্লিজ।
ভাইয়া আমার বাবা বাহিরে থাকে, মানে বাহিরে ছিল, তো আমার সংসার ভালোই ছিল, সুখ শান্তি ছিল। তো আমার আম্মুর কাছে আমি যখন যা চাইতাম তাই পাইতাম। তো আমার বিয়ে দিছে, আমার বিয়ে দেওয়ার কারণে আমাদের অর্থনীতি তো অনেক ভালো ছিল। বাবা প্রবাসে থাকে, বাইরে থাকতো, আমি বাবার একমাত্র মেয়ে, আমার ছোট্ট একটা ভাই আছে। তো আমার বিয়ের সময় আমার আম্মা আমার জামাইয়ের একটা গাড়ি কিনে দেয়, 40 লাখ টাকাতে একটা যৌতুক হিসেবে গাড়ি কিনে দেয়। তো কিছুদিন পরে আমার জামাই অ্যাক্সিডেন্টে মারা যায়। তার 1 বছর পরে আমার বাবা মারা যায়। বাবা মারা যাওয়াতে আমার বাবার বাহির থেকে আনতে 9 লাখ টাকা লাগছে। তো কিছুদিন পরে আবার আমার আম্মু অসুস্থ হয়ে পড়ে, অসুস্থ হয়ে পড়লে ডাক্তার বলছে ইন্ডিয়া নিয়ে যাওয়ার লিগা। তো এত টাকা আমরা কই পাবো? অনেক আমরা অনেক নিঃস্ব হয়ে গেছি, একবেলা খাই একবেলা না খেতে। তো গাড়িও গেছে, আমার জামাইও গেছে, আমার কপালে সুখও চলে গেছে। জি না, আমার কোনো সন্তান হয়েছে না। 24 চলতেছে।
24 বছর।
বয়স যেমন হোক বা কম হোক বা বেশি হোক, একটা মন থাকতে হবে, আমার যাতে বোঝে, আমার কষ্ট যাতে দূর হয়। আর সবকিছু যাই না শুই না, মানে আমাদের ফ্যামিলিগত সব যদি বুঝে হই না, আমার যে প্রবাসের থেকে হোক আর কোনো দেশের থেকে হোক, আমাকে যদি বিয়ে করতে চায় আমি বিয়ে করবো। বৃষ্টি ক্লাস 5-এ পড়ি, তখন আমি অ্যাক্সিডেন্ট করছি।
লেখাপড়া
অ্যাক্সিডেন্ট করার কারণে আমি আর লেখাপড়া করতে পারছি না। নামাজ পড়া জানি।
আচ্ছা।
ভাইয়া মাস্ক খুলি না, কারণ আমি তো মুসলমান, আর আমি পর্দা করি, 5 ওয়াক্ত নামাজ পড়ি, তার জন্য আমি মাস্ক খুলতেছি না। আমাকে দয়া করে মানে একটা ফোন কিনে দেয়, তাহলে আমি ফোন চালাতে পারবো।